তো গাইস, এখন আমি কথা বলবো Munjya নিয়ে। ইয়েস, Munjya. তো এই যে সিনেমাটা এখনও আমার দেখা হয়নি, ঠিক আছে, বাট আমি কথা বলবো। তো এই সিনেমার ট্রেলার আমি যখন দেখেছিলাম, ইন্টারেস্টিং তো লেগেছিলো আমার, বাট আমি আমি ভেবে উঠতে পারিনি যে এই সিনেমাটা এইভাবে ওয়ার্ক করে যাবে, অডিয়েন্সের এতটা পছন্দ হয়ে যাবে এই সিনেমাটা। আমি কিন্তু ভাবিনি, বাট এটা হয়ে গেছে। এবার নিশ্চয়ই ভাই, নিশ্চয়ই এর স্টোরির মধ্যে দম আছে, বা যেভাবে এরা মুঞ্জিয়াকে প্রেজেন্ট করেছে, ইউনো, সেই যে সেই যে উইয়ার্ড ক্রিয়েচারটা যেভাবে এরা প্রেজেন্ট করেছে, একটা একটা you know scary movie at the same time খুব ভালো নাকি স্টোরি লাইন, মানে ইন্টারেস্ট লাগবে আর কি, খুব ভালো নাকি স্ক্রিন প্লে, খুব টাইট একটা স্ক্রিন প্লে নাকি, আর ইয়া প্রচুর টুইস্ট অ্যান্ড অনেক কিছু আছে। তো রিভিউ আমি রিভিউ আমি যেমন দেখেছি, তো সবাই এরকমই বলছে মুভিটা খুবই সুন্দর হয়েছে, সিনেমাটা দেখার মতো হয়েছে। আর এরা একটা এদের ইউনিভার্স ক্রিয়েট করতে চাইছে, ইউনো, হরার ইউনিভার্স, যেখানে I think Bhediya Bhediya then Stree, then Munjya, আর হয়তো কাউকে হয়তো অ্যাড করতে পারে ফিউচারে। তো জাস্ট ইম্যাজিন যে ভাই এই ধরনের কনসেপ্ট খুবই ছোট, অত ভাই হাই লেভেল ভিএফএক্সের দরকার নেই, কম বাজেটের মধ্যে স্টোরি খুব সুন্দর হবে, এঙ্গেজিং হবে, অ্যাট the same time তোমাকে থ্রিল দেবে, সাসপেন্স থাকবে, কিছু মজা থাকবে। তো এই ধরনের স্ক্রিপ্ট কিন্তু আজকাল খুব চলছে, ঠিক আছে, এই ধরনের সিনেমা কিন্তু খুব চলছে। তো দেখবে এই জিনিসটা তোমরা জাস্ট জাস্ট লক্ষ্য করবে, যেহেতু এই ধরনের মিড বাজেটের কিছু ফিল্ম ওয়ার্ক করে যাচ্ছে, লাইক লাইক Munjya, তো ভালো কামিয়ে নিয়েছে, ঠিক আছে, সাকসেসফুল একটা মুভি হয়ে গেছে, আর বিজনেস ভালো করেছে, যে যতটা এর বাজেট তার থেকে অনেক অনেক বেশি টাকা আর্ন করে নিয়েছে। আর এখানে খুব আমরা কেউ কোনো কোনো ফেমাস অ্যাক্টরদেরও দেখতে পাইনি যে ভাই তাদের ফেস ভ্যালুতে যে টিকিট সেল হয়েছে সেরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। তো Munjya কিন্তু পুরোপুরি তার কন্টেন্টের ওপরে চলেছে, তার কন্টেন্টের ওপরে স্ট্যান্ড আউট করেছে। তো আমি এবার বলে দিচ্ছি, দেখবে তোমরা তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, এবারে বেশ কিছু ফিল্ম আসবে যারা একটু একটু উইয়ার্ড, একটু অন্য রকমের একটু অন্য রকমের স্টোরি, বাট এরা কিন্তু তাদের থিমটা রাখবে এই Munjya টাইপের, ঠিক আছে, Munjya টাইপের একটা থিম রাখবে, রাখার চেষ্টা করবে। দেখবে অনেক কটা ফিল্ম কিন্তু ব্যাক টু ব্যাক এবার এরকম আসতে চলেছে, যেহেতু এই ফিল্মগুলো ওয়ার্ক করে গেছে, বা স্পেশালি Munjya সিনেমাটা ওয়ার্ক করেছে। দেখবে তোমরা জাস্ট দেখবে এবারে বলিউড কীভাবে কপি করবে, কী লেভেলে কপি করবে। অনেক ফিল্ম কিন্তু ব্যাক টু ব্যাক এবার এরম আসবে, তারপর দেখতে দেখতে পাবলিক জাস্ট বোর্ড হয়ে যাবে, বলবে আর না আর না। এই জিনিসটা কিন্তু বলিউডে বরাবর হয়ে থাকে, যেই জিনিসটা ওয়ার্ক করে, লাইক কেজিএফ যখন ওয়ার্ক করলো, এবার দেখো না তুমি ব্যাক টু ব্যাক কতগুলো সিনেমা কেজিএফের মতো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দিয়েছে আমাদেরকে।
অনেক সিনেমা, যেমন অ্যানিমাল, একটা অ্যানিমাল যেমন একটা ইউনো ব্রুটাল ক্যারেক্টার, মারামারি খুনোখুনি হেন অনেক bloody blood bloody movie you know. তো এই রকমের ফিল্মও কিন্তু অনেক আসবে এবারে, আসছে, আমরা আমরা তো তার উদাহরণ পাচ্ছি। আর ইয়া মুঞ্জিয়ার মতো ফিল্মও কিন্তু এখন অনেক আসতে চলেছে। আর এটা যত যতদিন না ভাই পাবলিক বোর্ড হয়ে যাচ্ছে ততদিন এরা আনবে, ঠিক আছে? যতদিন পাবলিক জাস্ট ছুঁড়ে ফেলে দিচ্ছে, জাস্ট ইগনোর করছে, ততদিন এরা আনবে। আরে এটা হচ্ছে বলিউডের নিয়ম, যেটা চলবে সেটাকে এত করবে লিমিটলেস, কারণ সবাই ক্যাশ করতে চায়, ঠিক আছে? যেগুলো একটা যে কোনো একটা যদি সাকসেসের মন্ত্রা পেয়ে যায়, সবাই ওই জিনিসটা ট্রাই করতে চায়, করে ভাই ক্যাশ করতে চায় বা নিজেরা একটু হাত ধুয়ে নিতে চায় ব্যাপারটাতে। তো এই জিনিসটা কিন্তু মোটেও ঠিক না। ঠিক আছে এই জিনিসটা চলেছে, তোমরা কিছু নতুন কনসেপ্ট আনো, আবার নতুন কিছু আনো। বাট আমি জানি এই ধরনের অনেকই ফিল্ম মেকার এবারে এই ধরনের সিনেমা নিয়ে আসবে, যেটা মোটেও ঠিক না, মোটেও ঠিক না। ব্যাস এইটুকুই আমার একটা মতামত ছিল যে Munjya তো চলে গেছে, বাট এই লেভেলের এই লেভেলের সিনেমা কিন্তু এখন অনেক আসতে চলেছে। তোমরা তোমরা দেখে নেবে, জাস্ট আমার ভিডিওটা রইলো, তোমরা দেখবে। লা এবার তোমার নেক্সট এক দু বছরের মধ্যে কতগুলো এই ধরনের সিনেমা জাস্ট আসবে তোমরা দেখবে, ঠিক আছে? আমার আমার তো খুব আমার তো গাটস ফিলিং বলছে হ্যাঁ আসবে, কারণ আমি দেখেছি পাস্টে অনেক অনেকবারই লক্ষ্য করেছি যে যেটা ওয়ার্ক করে যায় সে সেই রকমের সিনেমা অনেক কটাই আসছে। বেশ, আর জানি না সবাই তো আর Munjya বানাতে পারবে না, বানা বানাবো বললেই তো আর বানানো যায় না, তবে অনেকে চেষ্টা করবে, এটুকু আমি জানি। বাকি এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর Munjya কি তোমরা দেখেছো? আর দেখে থাকলে আমাকে জানাও যে আমার কি এই সিনেমাটা দেখা দরকার, অবশ্যই জানাবে কমেন্ট করে। তো ইয়া তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। বাকি এ বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.